আজকে আমরা তিনটি কৃষক সংগঠন যৌথভাবে কর্মসূচি নিয়েছি। কৃষক বাঁচাও কমিটি, কৃষক ঐক্য মঞ্চ এবং অল ইন্ডিয়া কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠন পূর্ব Bardhaman জেলা কমিটির পক্ষ থেকে এখানে আমরা কৃষক বিক্ষোভের কর্মসূচি রেখেছি এবং এরপর 10 দফা দাবিতে আমরা ডিএম এর কাছে ডেপুটেশনে যাব। আমাদের দাবি হচ্ছে যে সম্প্রতি প্রাকৃতিক বিপর্যয়ে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত কৃষকদের অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে, সরকার ঘোষণা করতে হবে, কৃষি ঋণ মকুব করতে হবে। পাশাপাশি সারের ক্ষেত্রে যে ব্যাপকভাবে কালোবাজারি হচ্ছে, যেভাবে নির্দিষ্ট দামের বাইরে বহু টাকা বিভিন্ন দোকান এবং সমবায়গুলো থেকে নিচ্ছে, এই সারের কালোবাজারি রোধ করতে হবে, ট্যাক্স যাতে না নেয় বন্ধ করতে হবে, এ দাবি রয়েছে। এর পাশাপাশি কৃষিতে স্মার্ট মিটার বন্ধ করতে হবে, এ দাবিগুলো রেখেছি। এবং সেচের, এই যে সেচের জল, আজকে সামনে রবি এবং বোরো মরশুম, এই মরশুম আমরা দেখতে পাচ্ছি পূর্ব Bardhaman জেলার সেচের অবস্থা অত্যন্ত খারাপ। আউশগ্রাম, গলসি ব্লকগুলোতে দীর্ঘদিন ধরে চাষিরা বঞ্চিত হচ্ছে, তারা জল পাচ্ছে না। সেই জল যাতে পায় তার জন্য আজকে সেই অঞ্চলে কৃষকরা এখানে এসছে, আজকে রাস্তায় নেমেছে। আমরা 10 দফা দাবিতে আজকে এখানে আমরা এই বিক্ষোভ কর্মসূচি করছি এবং কার্জন গেটে আমাদের বিক্ষোভ সভা চলছে। এই কৃষক সংগঠনের বিভিন্ন জেলা ও ব্লক স্তরের নেতারা এখানে এসছে। এই দাবি এর আগেও আমরা লাগাতার আন্দোলন করছি। আপনারা জানেন যে আলু চাষি যারা আন্দোলন করেছিল দীর্ঘদিন ধরে, কৃষক ঐক্যমঞ্চের সভাপতি এখানে আছেন, যে আজকে আমরা 12টা ব্লকে আলু চাষিদের আন্দোলন করছি বিমা সংক্রান্ত ব্যাপারে, তা সত্ত্বেও অনেকে বঞ্চিত হয়েছে। ফলে সেই বঞ্চিত চাষিরা যাতে পায় তার সেই দাবি আমরা রেখেছি। ফলে এই দাবিগুলোর ভিত্তিতে আজকে আমাদের এখানে আন্দোলন চলছে। আমার নাম অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক।